আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে, রান্নার ভিডিও নিয়ে। আমি আজকে করে দেখাচ্ছি বিট বাটা। আমি যেভাবে করি আমি সেইভাবেই তোমাদের দেখাচ্ছি। অনেকে বিট খেতে চান না, বিটটা অনেকে অপছন্দ করে, বাচ্চারা তো বিশেষ করে। এইভাবে একবার করে দেখবেন। আর বিট বাটা রেসিপি অনেক চ্যানেলে অনেক রকমভাবেই দেওয়া আছে, আমি সহজভাবে করলাম, যেভাবে মানে কষ্ট যাতে না হয় সেইভাবেই আমি করে থাকি, যাতে খেতেও কষ্ট না হয় আর বাট করতেও না কষ্ট না হয়। আমি বিটটাকে আগে ঘষে নিয়েছি, দেখাচ্ছি। আমি এইটা দিয়ে ঘষে নিয়েছি বিটটাকে। তোমাদের ঘরে সবার ঘরেই থাকে বিটটা, বাটার বদলে বাটতে একটু সময় লাগে বা একটু কষ্ট হয়, কেননা বিটটা একটু শক্ত। তো এই যে আমি বিটটা পুরো ঘষে নিয়েছি। এবার পুরো এটা আমি তেলে ঢালবো। তেলে কি দেবো? আগে আগে পাঁচফোড়ন দেবো তেলটার মধ্যে। আমি ভাবলাম যে অনেক রকমের রান্না তো দেখায়, আজকে একটা ভর্তা তোমাদের কাছে করে দেখায়, যেটা আমি সবসময় করে থাকি, যেভাবে করছি সহজ পদ্ধতিতে। আর বিট বাটার এমন কিছু মানে ভর্তাটার এমন কিছু নয়, মেন হচ্ছে কালো জিরে। কালো জিরেটা একটু দিতে হয়, কেন সেন্টটা খুব ভালো আসে বিট ভর্তা। এখন পাতাটাতেও আমরা বিট কালো জিরে দিই, এই বিটতেও আমি কালো জিরেই ব্যবহার করছি। এবার পুরো বিটটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম তেলটার মধ্যে। তেলটা আমি আগে গরম বসিয়ে দিয়েছি। পুরো বিটটা দিয়ে দেবো। আর বিটের জলটা আমি চিপে ফেললাম না, বিটের জলটা যদি চিপে ফেলি সব ভিটামিনটা, বিটেতে এমনিতেই তো সব ভেজাল আমাদের সব কিছু সবজিতে। এবার বিটের জলটা আমি চিপে ফেললাম না, তোমরা চাইলে ফেলতে পারো। একটু জলটা শুকানোর মতনই একটু টাইম চাই। দেখো আমি একদিকে বিটটা একটু সরিয়ে দিলাম, আর একদিকে কাঁচা লঙ্কা রসুন কুটে একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি। আমি কিচ্ছু বাটিনি, সব বিটটাকে কুড়ে রেখেছি আর রসুনটাকে কুচি কুচি করেছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখন আমি নুন দেব না, আর এটা ঢাকা দিয়েও করবো না, কেন ঢাকা দিলেই না জল বেরিয়ে আসবে, বিটের এক গাদা জল বেরোতে থাকবে। এমনিতেই তো বিটটা একটু জলো ভাব থাকেই। আর আমি রসুনটা বেটে এই কারণেই দিইনি যে খেতে গেলে একটু মুখে লাগবে, ওই জন্য খেতেও ভালো লাগবে দেখবে। এবার এটাকে ভালোভাবে ভাজবো যতক্ষণ না বিটের জলটা টেনে নেয়। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রসুনের, রসুন আর কালো জিরে।
যারা নতুন আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবে আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আরও তোমরা অন্য অন্য রেসিপি দেখতে চাও কিনা সেটাও কমেন্ট করে জানাবে, কি কি রেসিপি দেখতে চাও, আমি চেষ্টা করব তোমাদের সেগুলোকে দেখানোর। দেখো আমার জলটা টেনে নিয়েছে আর রসুনগুলো কি সুন্দর তাকিয়ে তাকিয়ে আছে। এটা আস্তে আস্তে গলে যাবে পুরোটা। এটা ঢাকা ছাড়াই করব। অনেকে রসুন বিট একসঙ্গে বেটে নেন, আমি কিন্তু বাটিনি, আমি এইভাবেই করে থাকি। এইভাবে একবার করে খেয়ে দেখবেন ভালো লাগে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আমার জলটা যেহেতু টেনে নিয়েছে, বিটে নুন যাতে বেশি না হয় সে একটু খেয়াল রাখবেন, নুন বেশি হয়ে গেলে ভালো লাগবে না। আর আমি এটাতে মিষ্টি দেবো না, মিষ্টি দিলে ভালো লাগবে না, একটু ঝাল ঝালই খেতে ভালো লাগবে। তাহলে আজকের মতন এইটুকুই। ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটা। আর যারা নতুন তারা ফেসবুকটাকে ফলো করে নেবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা। আমার এটা হয়ে গেলে আমি নামিয়ে নেব।